আসসালামু আলাইকুম। Meherima's Recipe র নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের সন্দেশ বানিয়ে দেখাবো কন্ডেন্স মিল্কে। চলুন গিয়ে দেখে নিই রেসিপিটা। এখন প্রথমেই আমি একটি কড়াইয়ে এক কৌটো কন্ডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি। তারপর কন্ডেন্স মিল্কের কৌটে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নাড়তে থাকবো। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাড করা যাবে না। লো আঁচে জাল করতে হবে আর নাড়াতে হবে। আপনারা যদি একটু সন্দেশে মিষ্টি বেশি খেতে চান তাহলে এর মধ্যে হাফ কৌটো চিনি দিতে পারেন। তো এভাবে করে আমি নাড়তে নাড়তে মিশ্রণটাকে ঘন করতে থাকবো। অনবরত নাড়তে হবে, না নাড়লে তলানিতে লেগে যাবে। দেখুন ইতিমধ্যেই কিন্তু ঘন হয়ে এসেছে মিশ্রণটা। আমি আরও 10 থেকে 12 মিনিট এভাবে নাড়তে থাকবো। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি